আপনার ফোনে এমন কোনো কিছু নেই তবু আপনার ফোন মেমোরি ফুল শো করছে। বন্ধুরা, এমন প্রবলেম কিন্তু আমাদের সামনে প্রায় হয়ে থাকে। ফোনে এমন কোনো ভিডিও নেই তারপরেও ফোন মেমোরি ফুল হয়ে যায়, বা অনেক ক্ষেত্রে এমনও হয়ে থাকে যে অনেক ইম্পর্টেন্ট ফটো ভিডিও রয়েছে, ডকুমেন্ট রয়েছে যেগুলো ডিলিট করা সম্ভব না। তাহলে সেক্ষেত্রে কিভাবে আমরা আমাদের ফোন মেমোরিটা খালি করব? কারণ আমাদের ফোন মেমোরি যখন ফুল হয়ে যায় তখন কিন্তু ফোন গরম হয়ে ফোনটি স্লো হয়ে যায় এবং হ্যাং করে। এজন্য আমাদের এই যে সমস্যাগুলো, এই সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে আপনার ফোন মেমোরিটা খালি করতে হবে। আপনার কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট বা ছবি ডিলিট না করেই আপনার ফোন মেমোরিটা কিভাবে খালি করবেন আজকের এই ভিডিওতে সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। তাই চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো শুরুতে আমাদের যেটি করতে হবে, আমাদের প্রত্যেকেরই ফোনে কিন্তু ফাইল ম্যানেজার নামে একটি অ্যাপস থাকে। এই ফাইল ম্যানেজার অ্যাপসটি আমাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে দেখতে পেয়ে যাবেন আমাদের ফোন মেমোরি কতটুকু ফাঁকা রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ninety three percent phone memory full আছে আর প্রায় সেভেন পার্সেন্টের মতো ফোন মেমোরি ফাঁকা আছে। এইবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি করে আমি আমার মেমোরিটা খালি করি। তো এইখানটাতে আপনারা নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনারা একবার টাচ করবেন। টাচ করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে কিন্তু আমরা কোনো কিছু ডিলিট না করা ছাড়াই অনেকখানি ফোন মেমোরি ফাঁকা করে নিতে পারবো। এগুলো হলো ক্যাশ ফাইল। তো এখানে আপনারা জাস্ট ক্লিন আপে টাচ করে দিলেই কিন্তু আপনার ফোন মেমোরিটা অনেকখানি ফাঁকা হয়ে যাবে। তো এটি কিন্তু আপনার ফোনের উপর ডিপেন্ড করে যে কতটুকু ফাইল আপনি এখান থেকে কোনো কিছু ডিলিট করা ছাড়াই ফাঁকা করে নিতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে এসে দ্বিতীয় সেটিংটি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বেরিয়ে এসে আমরা আমাদের ফোনের মেইন সেটিংটা ওপেন করব। সেটিংসে আসার পর একটি অপশান খুঁজে নেব স্টোরেজ নামে। আপনারা এখান থেকে স্টোরেজ কোথায় আছে যদি খুঁজে না পান তাহলে সার্চ বারে স্টোরেজ লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু এখানে স্টোরেজ অপশানটি চলে আসবে। আপনারা এখান থেকে স্টোরেজের উপর একটি ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই স্টোরেজ অপশান দেখতে পাচ্ছেন, এই স্টোরেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু আমাদের একটু টাইম নেবে ক্যালকুলেট করতে যে কোথায় কত জিবি ব্যবহার করা হয়েছে। তো এখানে কিন্তু ক্যালকুলেট হতে একটু সময় নিচ্ছে। যেমন এখানে ইমেজ দেখাচ্ছে পনেরো জিবি, অডিও দুই জিবি, ভিডিও তেইশ জিবি, এপিকে আছে এক জিবি, ডকুমেন্ট আছে, সিস্টেম আছে, অল ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন অ্যাপস অ্যান্ড ডাটা, এই অপশানটির ভিতর আসবেন। অ্যাপস অ্যান্ড ডাটাতে আসার পর এখান থেকে কোন অ্যাপসে সবথেকে বেশি জায়গা অপচয় করে রেখেছে সেই অ্যাপসগুলো আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এখান থেকে সাপোজ রেকর্ডার, তো আমি যদি এখান থেকে রেকর্ডারে টাচ করি, তো টাচ করার পর এখানে দেখুন অ্যাপসটার সাইজ কিন্তু চুয়াল্লিশ এমবি। এত ছোট একটা অ্যাপস কিন্তু টোটাল কত স্পেস ধরে রেখেছে ওয়ান পয়েন্ট সাতচল্লিশ জিবি। তো আমরা এখান থেকে কি করব, ক্লিয়ার অল ডাটা এটাতে ক্লিক করে এখান থেকে ওকে করে দিব।
তাহলে কিন্তু এখানে দেখুন আমাদের পুরো অ্যাপসটির ভেতর অপ্রয়োজনীয় যে ফাইলগুলো ছিল, যে জায়গাটুকু অপচয় করে রেখেছিল, সেগুলো কিন্তু সব রিলিজ হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমরা অনেকখানি জায়গা ফাঁকা করে নিতে পারলাম। এবার আপনারা এখান থেকে ব্যাক করে এসে দেখে নেবেন আপনার কোন অ্যাপসে বেশি জায়গা দখল করে রেখেছে। এইভাবে একে একে প্রত্যেকটি অ্যাপসের অপ্রয়োজনীয় ডাটা ক্লিয়ার করে দিবেন। তো একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, এখানে কিন্তু সবগুলো অ্যাপসের ডাটা ক্লিয়ার করবেন না। যে অ্যাপসগুলো লগ ইন করতে জিমেইল বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়, সেগুলো যদি আপনি একবার ক্লিয়ার ডাটা করে দেন, তাহলে কিন্তু আপনাকে পরবর্তীতে আবারও নাম্বার পাসওয়ার্ড দিয়ে সেই অ্যাপসটি লগ ইন করতে হবে। এক্ষেত্রে আপনি যদি নাম্বার পাসওয়ার্ড বা জিমেইলটি ভুলে যান, তাহলে কিন্তু অ্যাপসটি আর লগ ইন করতে পারবেন না। এজন্য আপনি ক্লিয়ার অল ডাটা করার আগে একবার ভেবে নেবেন। এজন্য আপনারা কি করবেন, ক্লিয়ার ক্যাশ করে দিবেন, ক্লিয়ার ক্যাশে টাচ করে ওকে করে দিবেন। তো এভাবে প্রত্যেকটা অ্যাপসে আপনারা এই কাজটি করে নেবেন। এই কাজটি করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো এবার আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। এখান থেকে স্টোরেজে আসলে দেখতে পাচ্ছেন আমার ফোন স্টোরেজ কত পার্সেন্ট ছিল, এখন কত পার্সেন্ট আছে। তো আমি কিন্তু কোনো কিছু ডিলিট করা ছাড়াই অনেকখানি জায়গা আমি বের করে নিয়েছি। তো এবার এখান থেকে আমি যদি আবারও ক্লিনারে টাচ করে ক্লিন করে দিই, তাহলে কিন্তু আমার ফোনে তিন চার জিবির মতো জায়গা পেয়ে যাব। তো এই কাজগুলো যদি আপনি আপনার মোবাইলে করে নেন, তাহলে কিন্তু আপনার ফোন আর হ্যাং করবে না বা স্লো হয়ে যাবে না। তো এই কাজগুলো যদি আপনি আপনার মোবাইলে করে নেন, তাহলে কিন্তু আপনার ফোনে এই যে হ্যাং করা বা গরম হয়ে যাওয়া যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব সহজে সমাধান করে নিতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় কোনো ডকুমেন্ট ডিলিট করা ছাড়াই আপনি আপনার মোবাইলের ফোন মেমোরিটা অনেকখানি ফাঁকা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই দুটো কাজ যদি আপনি আপনার মোবাইলে করে নেন, তাহলে কিন্তু আপনার ফোনটা আগের থেকে অনেকটাই ফাস্ট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।